আমার নেতার ছবি তুলেছেন আপনি ওখান থেকে জাস্ট ইউ রিমেম্বার ইট নরসিংহ আপনি বাড়ি দেখেন না কোন দল থেকে এসছেন আপনি আপনি কি টিএন গোদাগাড়ি বলছেন বলছি আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি আমি একজন সম্ভাব্য ক্যান্ডিডেট ইঞ্জিনিয়ার কে বলছি আপনি যে ঘটনা ঘটেছে যে আপনার আপনার গোদাগাড়ি থানার ব্যাপারে যে পোস্টার নাকি হটাইছেন আপনি আচ্ছা এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো

পরিপত্র আপনার কাছে আছে না আপনি ইচ্ছা করে দিয়েছেন জনগণের আপনার কি জনগণ তো অনেক অভিযোগ দিয়েছে আপনাকে সমগ্র গোটা থানাতে ভো ভর্তি হয়েছে বোস্টার স্টুডেন্ট সব তুলেন শোন আপনি যেটা বলছি সেটা সঠিক করবেন বলেন আপনি যেটা আমি যেটা বলতেছি লিগাল রাইট নিয়ে বলতেছি আপনি সেটা সঠিক দেবেন আপনি কেন ওই জায়গায় তুলছেন আর অন্য জায়গায় তুলছেন না কেন আসতেছি যেখান থেকে পোস্টার তুলছেন সেখানে ইয়ে করবেন সাবমিট করবেন সেখানে পোস্টার কালকে যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে ঠিক আছে ঠিক আছে মানে কি অবশ্যই করে করবেন না যেটা করা তখন সেটাই করবো আপনার এগেনস্টে যেই রকম স্টেপ নেওয়া দরকার সেটা আমি করবো বিশেষ করে আমরা করবো আমার নেতার ছবি তুলেছেন আপনি ওখান থেকে জাস্ট টু রিমেম্বার ইট নরসিং আপনি বাড়ি দেখেন না কোন দল থেকে এসছেন আপনি কোন দল থেকে আসছেন কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনি কালকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন বিশাল ব্যাপার হয়ে গোতাকা কথা আসছেন